সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু স্নাতক পাশে এই বিজ্ঞপ্তিটাতে আপনারা সারা বাংলাদেশ থেকে অসংখ্য জনে মেডিকেল প্রমোশন অফিসার পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনারা কিভাবে কত তারিখে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোথায় দিবেন, কী কী ডকুমেন্ট নেবেন, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনারা আপনার ওয়ার্ল্ডে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন Everest Pharmaceutical Limited, excellent for health care. তাদের পদের নামটা হচ্ছে এমপিও, মেডিকেল প্রমোশন অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার, একদম সরাসরি সাক্ষাৎকার। তো তারা এখানে উল্লেখ করে দিয়েছে কি রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটি তো আপনার দায়িত্ব সমূহ তো সব ফার্মাসিউটিক্যাল কোম্পানি একই, যে তাদের যে প্রোডাক্টগুলো, যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো, প্রোডাক্টগুলো, ইনফরমেশনগুলো মেডিকেল ও মেডিকেলের যারা আছে ডাক্তারের কাছে আপনার ইয়া করতে হবে, জানাইতে হবে, ডাক্তারের মধ্যে জানার প্রেসক্রিপশন করাইতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন দোকান থেকে, দৈনিক লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, দৈনিক বলতে মাসিক এই সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো করতে হবে। এখন আপনার কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো মাস্টার্স গ্রাজুয়েট বা অনার্স মাস্টার্স কমপ্লিট করা যদি হয়ে থাকে, তো অনার্স মাস্টার্স কমপ্লিট যদি হয়ে থাকে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোনো সায়েন্স টাইন্স এরকম কোনো তারা উল্লেখ করে নাই যেহেতু, তাহলে সবাই এখানে আবেদন করতে পারবেন। মেল শুধু পুরুষ মাত্র 32 বছর বয়স সর্বোচ্চ, গুড কমিউনিকেশন স্কিল, বাংলা ইংলিশটা ভালো জানতে, পড়তে লেখা জানতে হবে, এগুলো আপনারা কিন্তু তাহলে কিন্তু আপনি এই তিনটা যোগ্যতা থাকলে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকারটা দিতে পারবেন একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তো আপনি যদি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি কেরিয়ার করতে চান তো আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ। তারপরে ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন? আপডেটেড সিভি নেবেন, recently passport size colour photograph নেবেন, photocopy, NID card on all academic certificate, all academic certificate photocopy, সবগুলো ফটোকপি নিয়ে সিভি, আপডেট সিভিটা নিয়ে আপনি কিন্তু তাদের যে নির্দিষ্ট তারিখগুলো আছে সেই নির্দিষ্ট তারিখগুলোতে আপনার বাড়ি থেকে নিকটস্থ তারিখগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সাক্ষাৎকার টাইমটা হচ্ছে আপনার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তো এখন এখানে কি দিবে, আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানি বেশিরভাগই আপনার সেলস কমিশন বা অন্যান্য কমিশনটা থাকার কারণে তারা বেতনটা সরাসরি উল্লেখ করা থাকে না। তো বেতনের পাশাপাশি আপনারা যেটা পাবেন, তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে, প্রফিট বোনাস থাকবে, আর্নস লিভ যেগুলো আপনার বাকি ইয়া থাকবে, ছুটি এনক্যাশমেন্ট থাকবে, স্পেশাল সেলস ইনসেন্টিভ থাকবে, ওভারসিজ আপনার ইয়া থাকবে, ইনসেন্টিভ ইয়া থাকবে, তারপর হচ্ছে ট্রেনিং অ্যান্ড হোম অ্যাওয়ার্ড এগুলো থাকবে, আপনার টিএডিএ থাকবে, lunch trip, motorcycle, mobile pin, accident coverage, তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এমপ্লয় ফান্ড, এগুলো সব থাকবে, লাইফ ইন্স্যুরেন্স, এই সুযোগগুলো থাকবে। আর আপনাকে শুধু কাজ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে যে তারা পোস্টিং দিবে সেখানে আপনারা কিন্তু কাজ করতে হবে এই এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডে। তো এখানে এখন আমরা দেখবো কত তারিখে কোথায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তাদের টোটালি 10টা 11টা অফিসে সরাসরি সাক্ষাৎকার দিবেন আপনার বাড়ি থেকে। তো এখানে তারা যে ঢাকা হেড অফিসে নেবেন হচ্ছে আপনার আগামী 7, 6, 7, 8, 9, 10, 11, 6, 7, 8, 9, 10, 11 ডিসেম্বর 2025 তারিখ থেকে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, ঢাকাতে তাদের এখানে। তারপর আছে বরিশাল, বরিশালে দিবেন 8 এবং 9, 8 এবং 9 সকাল 10টা থেকে 3টা পর্যন্ত। বগুড়া দিবেন 8 এবং 9, যশোরে দিতে পারবেন আপনার বাড়ি থেকে কাছে হলে যশোরে দিতে পারবেন 8 এবং 9, ময়মনসিংহ দিতে পারবেন 8 এবং 9 ডিসেম্বর, রংপুরে দিতে পারবেন 8 এবং 9 ডিসেম্বর সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত, কুমিল্লা দিতে পারবেন 8 এবং 9 ডিসেম্বর, তারপর হচ্ছে রাজশাহীতে দিবেন 8 এবং 9 ডিসেম্বর, খুলনাতে দিবেন 8 এবং 9 ডিসেম্বর, দিনাজপুরে দিবেন 8 এবং 9 ডিসেম্বর, সবগুলোতে 8 9 ডিসেম্বর এবং ঢাকাতে হচ্ছে 7, 8, 9, 10, 11, এই টোটাল 5 দিন আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের এই অফিসগুলোতে। অর্থাৎ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানির যে তাদের যে ডিপো বা জেলা অফিস বা রিজন অফিস আছে সেখানে আপনার বাড়ির থেকে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো মোটামুটি সব জেলাতেই রাখছে, হয়তো সিলেটটা রাখে নাই, সিলেট যারা আছে সিলেট বা চিটাগাং রাখে নাই, সিলেট চিটাগাংটা আপনারা হয়তো বা কুমিল্লাতেও দিতে পারেন অথবা আপনার ঢাকাতে এসেও দিতে পারবেন আর কি, কোনো সমস্যা নাই। তো এটা ছিল এভারেস্টের এই মেডিকেল এমপিও পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে আলোচনা করলাম। তো আপনারা যদি মনে করেন চাকরিটা করবেন, তো আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, যেহেতু বিনা অভিজ্ঞতায়, অভিজ্ঞতা লাগবে না। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো।